হে আমার মুসলিম উম্মাহ, হে আমার ভাই, পৃথিবীর রঙিন স্বপ্নে তুমি বিভোর হয়ে আছো। তুমি কি একবারও স্মরণ করো না? তোমার কি একবারও মনে হয় না যে তোমাকে মৃত্যুবরণ করতে হবে? তোমার কি একবারও মনে হয় না যে তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে? কি জবাব দিবে তুমি আল্লাহর কাছে? কি জবাব দেবে তুমি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ডেকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব জাতি, তোমার আজ কি হয়ে গেল? দুনিয়ায় এমন কোন জিনিস তুমি পেয়ে গেলা যা তোমাকে তোমার দয়াময় রব সম্পর্কে ভুলিয়ে রেখেছে? তুমি তোমার রবকে আজকে ভুলে গেলা। তোমার কি মনে পড়ে না? তোমার কি একবারও মনে হয় না যে তোমার রবের সঙ্গে তোমার সাক্ষাৎ করতে হবে, তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে? সেই ভয়াবহ কিয়ামতের ময়দান কত কঠোর হবে, কত কঠিন হতে পারে, একবারও কি তোমার মনে হয় না? আল্লাহ তাআলা সূরা বাকারার ১২৩ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা আদলু ওয়ালা তানফাউহা শাফাআতু ওয়ালা হুম ইউনসারুন। তোমরা ভয় করো, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেদিনকে যেদিন এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তি বিন্দু মাত্র উপকৃত হবে না, কেউ কারো কোনো উপকারে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা আদলুন ওয়ালা তানফাউহা শাফাআতু ওয়ালা হুম ইউনসারুন। কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, কারো সুপারিশ ফলপ্রসূ হবে না। ওয়ালা হুম ইউনসারুন, তারা সাহায্যপ্রাপ্ত হবে না। সেই ভয়াবহ দিন সম্পর্কে কি আজ তুমি গাফেল হয়ে আছো? এমন দুনিয়ার কোন শান্তি, কোন জিনিস তোমাকে আখিরাতের এই ভয়াবহ দিন সম্পর্কে গাফেল করে রেখেছে? হে মুসলিম উম্মাহ, এখনো সময় আছে, ফিরে আসো, ফিরে আসো তুমি তোমার রবের দিকে। বেলা ফুরাবার আগে, মৃত্যুর ডাক আসার আগেই মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনের উপর চলা এবং ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।